ডেইলি মর্নিং ভয়েসের দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন শাহবাগে আছি। পুলিশের ব্যাপক ধরপাকড় চলছে এবং এই মুহূর্তে কিছু শিক্ষককে উঠায় নিয়ে যাচ্ছে শাহবাগ থানা থেকে এবং এক ব্যক্তিকে মারধর করাতে তার শরীরের জামা কাপড় প্রায় ছিঁড়েই গিয়েছে। ব্যাপক ধরপাকড় এবং নিপীড়ন চলছে এখানে। তারা কখনোই এই শাহবাগে দাঁড়াতে দেবে না, পুলিশের থেকে বক্তব্য শাহবাগ থানা থেকে। আমরা দেখতে পাচ্ছি একজনকে পুলিশ ভ্যানে নিয়ে যাচ্ছে। দর্শকবৃন্দ, আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে খুবই খারাপ অবস্থা শাহবাগের। আবারও জলকামান নিক্ষেপ করা হলো পুলিশের পক্ষ থেকে। তারা দেখছেন যে তাদের হাতে থাকা যে ব্যানারগুলো আছে, ব্যানারগুলো মুড়িয়ে এই যে জলকামান মোকাবেলা করার চেষ্টা করছে। বিশেষ করে মহিলা শিক্ষকগণ এই জলকামানের শিকার বেশি হচ্ছে। এই মুহূর্তে আবার দেখা যাচ্ছে যে মহিলা পুলিশরা কিছু পুলিশদেরকে নিয়ে যাচ্ছেন এবং তাদের ব্যানারগুলো ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। বিশেষ করে শাহবাগ থানা থেকে বলা হয়েছে যে এখানে কোনো আন্দোলন করতে চল দেওয়া যাবে না। বিশেষ করে মহিলা শিক্ষকগণ লাঞ্ছিত শিকার হচ্ছেন পুলিশ দ্বারা। শাহবাগ থানা পুলিশ দ্বারা বলা হয়েছে যে এখানে কোনোভাবেই আন্দোলন করা যাবে না, মানুষের হয়রানি করা যাবে না। বিশেষ করে এই যে এখন দেখতে পাচ্ছেন দুজন পুলিশ মহিলা একজন শিক্ষিকাকে নিয়ে যাচ্ছে তাদের পুলিশ ভ্যানে।
দেখানোর চেষ্টা করছি আপনাদের যারা মহিলা পুলিশ সদস্য।
এভাবেই ধরপাকড় চলছে। বিশেষ করে শিক্ষক যে মহিলা শিক্ষকরা আছেন তারা বেশি ধরপাকড়ের শিকার হচ্ছেন এই মুহূর্তে।
আমি এখানে যাই, আরো লোক দেখো।